ইলিশ মাছ রপ্তানি বন্ধ বৈধ পথে, অবৈধ পথে যাচ্ছে এটা অস্বীকার করার কোনো উপায় নেই। গত পরশুদিনও বিজিবি একটা চালান ধরেছে। তো জনমনে সাধারণ একেবারেই প্রশ্ন যে এখন তো দাম কমবে। তো তারা ফেসবুকে নানান খবর দেখে যায় যে ইলিশের দাম কমেছে, বাজারে গিয়ে দেখে তার ডাবল। তো এ নিয়ে তর্ক বিতর্ক প্রায় মানুষেরই হচ্ছে ইলিশের দাম কেন বেশি, আমারও জিজ্ঞাসা। তো আমি বিক্রেতাকে জিজ্ঞেস করলাম যে আপনারা ইলিশের দাম মানুষের কাছ থেকে কেন বেশি রাখতেছেন, কেন এখন ইলিশের দাম বেশি? বলতেছে বন্যার কারণে। তখন আমার সাথে উপস্থিত কয়েকজন ছিল, তারা অট্ট হাসি দিল, আমিও হাসলাম। আমি বলছি এই মেয়ে, সম্পর্ক ভালো তার সাথে, খাতিরের সম্পর্ক আছে, যে এরকম ধুনফুন আলাপ বাদ দিয়া আপনি বলেন আহ, যে ইলিশের দামটা সত্যিকার অর্থে কবে কমবে, আমরা কবে কম টাকায় পাবো? বলছে পানিটা একটু নেমে গেলে আপনারা একটু কম টাকায় পাবেন। তো আমি বলছি আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে যে আপনারা আটশো টাকায় কিনে বাইশশো টাকা ইলিশ বিক্রি করেন, এমনও অভিযোগ আছে। আমি একটু কৌশল অবলম্বন করলাম। পরবর্তীতে তিনি বলেন, এই এই স্যারেরা সৌতাটা দাও। পরবর্তীতে সৌতা বলতে রসিদ, আহ, যে যেভাবে আপনি ভাউচার যে নামে বুঝেন, যে অঞ্চল থেকে দেখছেন। পরবর্তীতে আমাকে ভাউচারটা দিল। তখন ভাউচারটা দেওয়ার সাথে সাথে আমি প্রথমে প্রশ্ন রাখলাম যে এই ভাউচার তো মিথ্যা হতে পারে। তা বলছে যে আপনি উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করেন। আচ্ছা ঠিক আছে, ফোন আর করলাম না। তখন বলল আপনি রেটটা দেখেন, যে পনেরোশো পঞ্চাশ টাকা একটা কিনছি, চোদ্দশো সত্তর টাকায়ও কিনছি, সতেরোশো বিশ টাকাতেও কিনছি। ধরেন ওজন বাড়লে দাম বাড়ে। তো সর্ব উচ্চ যেটা এক কেজি ওজনের, এক কেজি প্লাস কিছুটা, সেটা সতেরোশো বিশ টাকা কেজি তিনি কিনে আনছেন। এখন আমি বললাম এত দাম? বলছে এখানে আবার মাছের ক্যাটাগরি দুইটা। আমি বলছি কি ক্যাটাগরি? কয় একটা নদীর একটা সাগরের, একটা পুরাতন একটা নতুন। আর বাবারে এত জটিল প্যাচ। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন কি করা? বলতেছে তাহলে সতেরোশো বিশ টাকা আমি কিনলে এখন আপনি আমাকে কত টাকা আহ, বলেন, আমি কত টাকা দামে বিক্রি করব, আমারও তো খরচাপাতি আছে। তখন আমি তো এখন আমি তাকে কি বুঝাবো? তারপর আমি প্রশ্ন রাখলাম যে এখন তাহলে আপনি যেটা বললেন আহ, ওই নদীর ইলিশ সাগরের ইলিশ, এখন মানুষ ওই চিটাগাঙ্গের ইলিশ ওইগুলোর পার্থক্য কেমনে বুঝবে, চাঁদপুরের ইলিশ? বলছে নদীর ইলিশের মাথা ছোট থাকে, সাগরের ইলিশের মাথা বড় থাকে, এটা তার ব্যাখ্যা। তারপরে আমি বললাম ইলিশটা যে একেবারে নতুন চালান, এটা মানুষ কীভাবে বুঝবে? বলতেছে আপনি মাছের মাথার দিকে দুইটা জানা- জানালা থাকে না, এ, কান্তাও বলে, তো ওটা উল্টায় দেখবেন যে লাল না কালো। তাই আমি বলছি লাল থাকলে ঠিক আছে ভালো, তো কালো তো অনেক সময় কাদামাটি থাকতে পারে। বলছে ওই কাদামাটির কালো আর এমনিতে পুরাতন হয়ে যাওয়ার কালচে কালো দুইটা পার্থক্য আছে। এছাড়া বড় পার্থক্য বলছে আপনি চোখের দিকে নজর রাখবেন, চোখটা কি পরিষ্কার দেখা যাচ্ছে কিনা, নাকি ঘোলাটে হয়ে একবারে নাই হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন এটা অনেক পুরাতন। আহ, ঝলঝলা থাকলে মনে করবেন যে নতুন চালান। এই কারণগুলো বোঝাচ্ছেন। আর আহ, ইলিশের দাম আহ, কম হওয়ার সুযোগের ব্যাপারে হ্যাঁ, কবে পাবো এটা নির্দেশনা নাই। রপ্তানি বন্ধ থাকলেও চোরাই পথে প্রচুর যাচ্ছে। এর আগেও একজন ইলিশ বিক্রেতার বক্তব্য আপনাদেরকে জানিয়েছিলাম, তিনি বলছেন আমার সাথেই ভারতীয় কয়েকজন বিক্রেতা আছে, প্রচুর পরিমাণে টনের টন মাছ, ইলিশ মাছ কিনে ওই গুদামেই যেখানে আড়ত ওইখানেই তারা স্টোরেজ করতেছে, পরবর্তীতে সুযোগ বুঝে বুঝে নিয়ে যাবে। তাহলে এখানে ভারতের এই ব্যবসায়ীদেরকে দোষ দেওয়ার আগে আপনি বাঙালি I love you ব্যবসায়ীদের আগে দোষ দেন, তারা কেন বিক্রি করছে, বিক্রির সুযোগ করে দিচ্ছে, সরকারি নির্দেশনা কেন মানছে না। এই হচ্ছে ইলিশের বর্তমান অবস্থা। মানুষ যতজন যতক্ষণ দাঁড়িয়েছিলাম ততক্ষণই মানুষ বলতেছে এই মেয়ে ইলিশের দাম এত বেশি কেন, আমরা খবরে শুনি রপ্তানি বন্ধ, দাম কম, তাহলে বাজারে তো মিলে না। কম মিলে না কেমনে দেন, তাহলে সৌতা দেন, ক স্যারের সাথে আপনি সৌতা দেন, স্যারও তো এই আলাপি করতেছে সৌতা দেন, আমি তো সৌতা আপনাদেরকে বের করে দিলাম যে আমি কত টাকায় কিনছি, এখন আমি কত টাকায় বিক্রি করবো, এখন আপনারাই বলেন। এই হচ্ছে মোটামুটি ইলিশের তর্ক এবং বিতর্ক। আপনার এলাকায় ইলিশের দাম কত আপনি জানাতে পারেন কষ্ট করে, কিংবা আপনার কোনো মন্তব্য থাকলে আপনি জানাতে পারেন। আল্লাহ হাফেজ।